এই যে দেখেন, দেখতে কত সুন্দর লাগছে, আর একেবারে এই যে মুচমুচে, আর কতটা মুচমুচে হয়েছে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক মুচমুচে, সবগুলো একেবারে মুচমুচে হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আম দিয়ে একেবারে চটপটা কুরকুরে মজাদার চিপস বানিয়ে দেখাবো। আর এই চিপসটা যদি একবার বানিয়ে খান দেখবেন প্রতিদিনই খেতে ইচ্ছা করবে, এতটা মজার হয়। একটু টক টক মিষ্টি ঝাল সব কিছু দেওয়া থাকবে আর দারুণ লাগে খেতে। ঝটপট বানিয়ে নিতে পারবেন, রোদ্রে শুকানোর কোনো দরকার নেই। তার জন্য এখানে আমি কাঁচা আম নিয়েছি, আর এই আমগুলো টক আছে তার জন্য আমি দুটো নিয়েছি। প্রথমে আম দুটোকে ছিলে নিতে হবে। আর তার সাথে দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নেব, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর একটু নিয়েছি পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে। এই পুদিনা পাতা ধনে পাতা দেওয়ার কারণে এই চিপসের কালারটা একদম সবুজ হবে আর খেতেও তো ভালো লাগবে। ছোট ছোট করে কেটে নেব। আরও নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, আর এগুলো সব কিছু কিন্তু আমাদের বাড়ির। আমও বাড়ির, ধনে পাতা, পুদিনা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই বাড়ির আমাদের। সব কিছু আমি কেটে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে শিলপাটায় বেটে নেবো। আপনারা চাইলে এটা মিক্সিতেও একসঙ্গে ভালো করে বেটে নিতে পারেন।
সব কিছু ভালো করে বেটে নিয়েছি। আমের যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এবার রসটা নিয়ে নেব। এইভাবে চেপে রসটা বের করে নিচ্ছি, আর মোটা যেগুলো আছে শাঁস সেগুলো বাদ দিয়ে দেবো। রসটা আমি চেপে বের করে নিয়েছি, আর যে মোটা শাঁসগুলো আছে সেগুলো বাদ দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খাট্টা মিষ্টি টক ঝাল খেতে ভালো লাগবে। এবার অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। আর সাদা তেল দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আর অল্প অল্প পানি দিয়ে যেমন আমরা রুটি পরোটার জন্য আটা মাখি ঠিক সেই রকম করে মেখে নেব। আটাটাকে আমি পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন এরকম করে মেখে নিয়েছি, খুব বেশি নরম না বা শক্ত না, মিডিয়াম করে মেখে নিতে হবে এরকম। এবার সামান্য একটু তেল লাগিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। পাতলা করে বড় একটা রুটি বেলে নিই।
বড় করে আমি রুটি বেলে নিয়েছি, আর রুটিটা দেখেন এই যে এইরকম করে বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না। এই এবার একটা কাঁটা চামচা দিয়ে এইভাবে ফুটো ফুটো করে নেব, তাহলে ভাজার সময় আর ফুলে যাবে না, মুচমুচে হবে ভালো। গোটা রুটিটাকে আমি ফুটো ফুটো করে নিয়েছি, এবার কেটে নেব। এই যে এইভাবে করে কেটে নেব। এটা এরকমই থাক, বুঝতে পারলাম। সবগুলো আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন থেকেই দেখেন দেখতে কত সুন্দর লাগছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, হালকা সবুজ হয়েছে। এবার আমি চিপসগুলো ভাজবো, তার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি, এবার একে একে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে জাল দিয়ে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নেব। আস্তে আস্তে জাল দিয়ে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এইখানে এরকম মুচমুচে করে ভেজে নিতে হবে।
সব চিপসগুলো আমি ভেজে নিয়েছি। এই যে দেখেন, দেখতে কত সুন্দর লাগছে, আর একেবারে এই যে মুচমুচে, আর কতটা মুচমুচে হয়েছে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক মুচমুচে, সবগুলো একেবারে মুচমুচে হয়েছে। এইভাবে একবার আম দিয়ে চিপস বানিয়ে দেখবেন, বাড়ির তো সবাই খুবই পছন্দ করবে, দারুণ হয় খেতে। আর এইভাবে বানিয়ে এটাকে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, এইরকমই মুচমুচে থাকবে। আমের চিপসটা খেতে দারুণ হয়েছে, যেরকম টক মিষ্টি ঝাল দারুণ। আশা করছি আজকের এই নতুন ধরনের কাঁচা আমের চিপস রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।